বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড মিটার রিডার কাম ম্যাসেঞ্জার পদের যে পরীক্ষা, সে পরীক্ষায় ভাইভাই বা মৌখিক পরীক্ষায় কী কী ধরে, ভাইবার দিন কী কী কাগজ নিয়ে যেতে হবে এবং কীভাবে ভাইভাতে উত্তর দিলে আপনি টিকে যাবেন, সব কিছু আজকে ভিডিওতে জানতে পারবেন। তো জানার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ফার্স্ট অফ অল ভাইবার দিন আপনার কী কী কাগজ নিয়ে যেতে হবে। তো ভাইবার দিন আপনার অ্যাডমিট কার্ড দুই কপি, অ্যাপ্লিকেশন কপি দুই কপি, মূল কপি যা যা লাগবে, শিক্ষাগত যোগ্যতার সনদ মূল কপি, নাগরিক সনদ মূল কপি যেটা কাউন্সিল কর্তৃক বা পৌরসভা কর্তৃক পেয়ে যাবেন, চারিত্রিক সনদ বা মূল কপি এটাও কিন্তু কাউন্সিল বা ইউনিয়ন পরিষদ কর্তৃক পেয়ে যাবেন, এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন, ঠিক আছে, এবং ফটোকপি যা যা লাগবে, শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত ফটোকপি দুই কপি, নাগরিক সনদের মূল কপি দুই কপি এবং ফটোকপি দুই কপি, চারিত্রিক সনদের মূল কপি দুই কপি এবং ফটোকপি দুই কপি, এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি দুই কপি এবং আপনার জন্ম নিবন্ধন কার্ড এবং এনআইডি কার্ড। তো এখানে একটা বিষয় হলো যে সত্যায়িত, সত্যায়িত বলতে আপনার সকল কাগজপাতি কিন্তু যে কপি বা মূল কপি থাকবে সেগুলো কিন্তু একজন প্রধান শ্রেণীর যে নাগরিক অর্থাৎ বিসিএস ক্যাডার বা এমবিবিএস ডাক্তার, তাদের কাছ থেকে কিন্তু আপনার সিগনেচার করা লাগবে, তাদের স্বাক্ষর এগুলো কিন্তু করা লাগবে, সব কিছু কিন্তু সত্যায়িত করা লাগবে, ঠিক আছে। সত্যায়িত ছাড়া কিন্তু এগুলো গ্রহণযোগ্য না। এখন দেখবেন যে মৌখিক বা ভাইভায় কী কী ধরে। তো প্রথমে আপনার নাম কি, আপনি কোথায় থেকে আসছেন, আপনার শেষ শিক্ষাগত যোগ্যতা কি, এতদিন আপনি কি করেছেন, তারপরে হয়তো বলতে পারে যে ইলেকট্রনিক্স কি, মাইক্রোফারাড কি, দশ মাইক্রোফারাড সমান কত ফরাডে, সিটি কি বা পিটি কি, করোনা ইফেক্ট কি, ট্রান্সফরমার কি করে, ইমিমিটার আইপিওপি কি তার থাকে, বিআরইবি চেয়ারম্যান কে বর্তমানে, তারপরে বিআরইবি কত সালে প্রতিষ্ঠিত হয় এবং আপনার কি কাজ হবে, সমিতি কয়টি বর্তমানে, পরবর্তী অলিম্পিক কোথায় হতে পারে এটাও ধরতে পারে হঠাৎ করে, বর্তমানে বিদ্যুতের চাহিদা কত মেগাওয়াট, উৎপাদন হয় কত মেগাওয়াট, ঘাটতি কত, এগুলো ধরতে পারে, হিস কি বা হিসাব কি, এগুলো ধরতে পারে। আরও হয়তো বেশ কিছু প্রশ্ন করতে পারে, পাঁচ দশটা হয়তো বলতে পারে, যোগ বিয়োগ গুণ ভাগ সব পারেন কি, একটা যোগ বিয়োগ গুণ ভাগ ধরতে পারে, ঠিক আছে। এগুলো মোটামুটি এই যেগুলো বললাম, যেগুলো দিলাম, ইনশাল্লাহ এর ভিতর থেকে একশো পার্সেন্ট কমন পেয়ে যাবেন। তো সর্বোপরি সর্বশেষ কথা হলো কিভাবে ভাইভাতে উত্তর দিলে আপনি টিকে যাবেন, ঠিক আছে। দু একটা যদি প্রশ্ন ভুল হয় তারপরও টিকে যাবেন, তবে আপনাকে এমনভাবে প্রশ্নের উত্তর দিতে হবে ডানি বাই তাকানো যাবে না, তাদের যে যখন যে স্যার প্রশ্ন করবে সেই স্যারের সোজাসুজি সামনে তাকাতে হবে, বেঞ্চের উপরে হাত রাখা যাবে না, টেবিলের উপরে হাত রাখা যাবে না, সোজা স্টেল হয়ে দাঁড়া বসে থাকতে হবে, ঠিক আছে। এগুলো নমনীয় ভদ্রতা এগুলো দেখাতে হবে, ঠিক আছে। এবং সর্বোপরি তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, ভালো আচার আচরণ করতে হবে, ঠিক আছে। এবং সর্বশেষ বলবেন এই চাকরিটা আমার খুব দরকার, যার জন্য আমি করতে ইচ্ছুক। তো আজকে ভিডিওটি যদি ভালো লাগে, কোনো বিষয় যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।